সকলে সংগঠিত থাকা সবচেয়ে গুরুত্বপূর্ণ। সকলে একসাথে থাকলে কেউ কিছু করতে পারবে না। ক্লাব চালানো সহজ নয়, নিরপেক্ষভাবে ক্লাব চালানো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। রাজধানীর ভট্টপুকুর শুকতারা সংঘ ক্লাবের নতুন ভবন উদ্বোধন করে এই কথা বলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। রাজধানীর ভট্টপুকুর শুকতারা সংঘ ক্লাবের নতুন ভবনের উদ্বোধন করা হয় বৃহস্পতিবার। এদিন প্রথমে প্রদীপ প্রজ্বলন করে উদ্বোধনী অনুষ্ঠানের সূচনা করেন মুখ্যমন্ত্রী। পরে ফলক উন্মোচন করে শুকতারা সংঘের নতুন ভবনের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। ক্লাবের নতুন ভবনের উদ্বোধনের পর উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বলেন, সকলে সংগঠিত থাকা সবচেয়ে গুরুত্বপূর্ণ। সকলে একসাথে থাকলে কেউ কিছু করতে পারবে না। ক্লাব চালানো সহজ নয়, মানুষ বিভিন্ন সমস্যা নিয়ে ক্লাবের দ্বারস্থ হয়। তাই ক্লাবকে মিনি সরকারের সাথে তুলনা করেন মুখ্যমন্ত্রী। তিনি আরও বলেন, নিরপেক্ষভাবে ক্লাব চালানো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়।
এই ধরনের বেস যেহেতু অভিজ্ঞতা আছে, তো রাজ্য চালাতে গিয়ে অনেকটা আমার সুবিধা হয়ে গেছে। এবং এই ধরনের মিনিয়েচার ফর্মে এই ভট্টপুকুরে কিন্তু এটা মিনিয়েচার না, এখানে কিন্তু একটু বড় বড়, কিন্তু এখানে যদি দেশের কথা ভাবেন, রাজ্যে, এটা miniature form of the government. এবং এখানে যেভাবে একটা ক্লাব পরিচালনার ক্ষেত্রে যেভাবে নিউট্রাল হয়ে ভূমিকা নেওয়া, সেটা সাংঘাতিক বিষয়।
যে কোনো ক্লাবের অনুষ্ঠানে মহিলাদের অংশগ্রহণ সবচেয়ে বেশি জরুরি। মহিলারা ক্লাবের কর্মকাণ্ডে সামিল হলে ক্লাবের শ্রীবৃদ্ধি ঘটে। সকল অশান্তির সৃষ্টি করে মানুষ, তখনই মানুষের মানব অধিকার লঙ্ঘন হয়। মানুষ চায় শান্তিতে থাকতে, কিন্তু একাংশ মানুষ অশান্তির সৃষ্টি করে, ফলে মানুষের মানব অধিকার লঙ্ঘন হয় এবং বিচার করতে হয়। মানুষ ভুল সঠিক বিচার করে কাজ করলে আর কোনো অশান্তি হয় না বলে অভিমত ব্যক্ত করেন মুখ্যমন্ত্রী। তিনি আরো বলেন, কোথাও সমস্যা হলে সেই সমস্যা যেন আর বৃদ্ধি না পায় তার জন্য সাথে সাথে উদ্যোগ গ্রহণ করে রাজ্য সরকার।
যে ওই অঞ্চলের তার সভ্যতা বলুন, তার পরম্পরা বলুন, আগামী দিন কি হতে যাচ্ছে, এখানকার সাংস্কৃতিক যে বিষয়, সংস্কৃতি কি হবে, সেগুলো কিন্তু এতেই প্রমাণ হয়। এবং আমরাও তখন বুঝতে পারবো যে না, ভট্টপুকুরে শুকতারা, নামই তো শুকতারা, তো শুকতারা তো উজ্জ্বল নক্ষত্র। আগামী দিন এর ফিউচার is very bright. আমরাও নিশ্চিন্ত থাকুন যে ওখানে কোনো সমস্যা হলে সমাধান ওই লেভেলেই হয়ে যাবে।
শুকতারা সংঘের নতুন ভবনের উদ্বোধনের পর নবনির্মিত ভবনটি ঘুরে দেখেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর সাথে ছিলেন বিধায়ক মীনা রানী সরকার, কর্পোরেটর বাপি দাস, বিশিষ্ট সমাজসেবী অসীম ভট্টাচার্য সহ অন্যান্যরা। অনুষ্ঠানে এদিন এলাকার সাধারণ মানুষের উপস্থিতি ছিল লক্ষণীয়। Bureau report, news today.